পড়লে পড়লে।
Oh my god, oh my god. এই যে কিছুক্ষণ আগে বললাম যে তো গাইস, গ্রামে এইভাবে কে কে মাছ ধরছেন, এই যে দেখেন। আমি এখন এই ছাবিটা তুলবো। এটার নাম হচ্ছে ছাবি। আর সবাই বলবেন যে এই রকমের কে কে মাছ ধরছেন। দেখি বড় কোনো চিংড়ি মাছ পাই কিনা। আসলে এক হাত দিয়ে উঠাইতে একটু ঝামেলা হচ্ছে, একটু অপেক্ষা করবেন সবাই। এই যে উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, এই যে উঠে গেছে। বিসমিল্লাহ, আল্লাহ বড় একটা চিংড়ি মাছ দিও, বড় একটা চিংড়ি মাছ দিও। এই ঘাটলায় বেঁধে গেছে, আল্লাহ ভরসা। দেখি কি মাছ ওঠে। আল্লাহ আল্লাহ। হ্যাঁ বড় মাছ উঠছে, দেখি তো।
আচ্ছা, আমার করব।
হ্যাঁ উঠছে, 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 উঠছে। আরে যাস না, যাস না, যাস না, যাস না, যাস না, যাস না। এই যে বড় মাছ দেখছো, এই যে দেখছো, এই যে দেখো।
মাছ।
ধরো এটা ধরো, তুমি হারায় না জানো, ঠিক আছে? দেখি আর আছে কিনা। আরও আছে,
বাবা দেখো,
আরও পাইছি। এই যে দেখো, এই যে দেখছো। তবে এগুলো দিয়ে শাক কচু যে কোনো জিনিস খেতে মজা, অনেক টেস্ট হয়। আরও আছে দেখি। আর শুনলাম শব্দ, শুনলাম লাফানোর শব্দ শুনলাম, কই গেল? এই যে কই, ওই যে ফাঁকে। আসলে বড় চিংড়ি ওঠার কথা, নতুন পানি যেহেতু। এই যে দেখো, এই দেখছো, এই। তারপরে আর কই, আর আছে মাত্র 3 পিস উঠছে। আসলে যদি রাশি ভালো হয় তাহলে বড় চিংড়িও পাওয়া সম্ভব। এই যে 3 গো চিংড়ি উঠছে, ছোট ছোট। আরেকটা আছে, দেখি আমি তুলে দেখি। এই যে আবার ফালাইলাম। এই হচ্ছে কষ্টের ফল, মাত্র 3 পিস উঠছে ছোট ছোট। দেখি আরও পাই কিনা। আসলে ধৈর্য ধরলে বড় মাছও পাইতে পারি। দেখি আরেকটা। তো এইটা আমরা ফালাইছিলাম পুকুরে, দেখি পুকুরের কি অবস্থা। <clears throat> বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
<clears throat> আস্তে আস্তে তুলতে হবে। পুকুরে মনে হয় না উঠবে, দেখি যদি বড় কোনো মাছ ওঠে। আল্লাহ ভরসা।
উঠেছে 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 উঠেছে,
এই যে উঠাইছি, এই যে উঠাইছি, এই যে উঠাইছি। বড় মাছ উঠিস, বড় মাছ, বড় মাছ। হ্যাঁ, এই যে বলছিলাম না এটা কিছুই উঠবে না, তার কারণ হয়েছে যে পুকুরে ফালানো হয়েছে এই জন্য। এই যে
কিছু উঠবে না।
একদম ফাঁকা, একদম।
একটু পড়তে পড়তে পড়লে পড়লে পড়লে।
পলে পলে।
Oh my god, oh my god. এই যে কিছুক্ষণ আগে বললাম যে রাশি যদি ভালো থাকে বড় চিংড়ি মাছ পাওয়া যাবে। এই যে দেখেন, এই এটা হচ্ছে রাশি।
এটা হচ্ছে গাছি।
এই যে কিছুক্ষণ আগে বললাম, তো আমি ভাবছিলাম যে পুষ্করিণীতে উঠবে না, তো পুষ্করিণীতে বড় একটা চিংড়ি পাইলাম, আলহামদুলিল্লাহ। এই যে কত সুন্দর মাছ ধরার অনুভূতি, কিন্তু সেই অনুভূতি, মাছ ধরার যে নিজে হাতে যে মাছ ধরা, খাওয়ার থেকে কিন্তু অনুভূতিটা সেই হয়। সবাই দোয়া করবেন যদি বড় চিংড়ি পাই আমরা। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।